সকলকে জানাই Srijan এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমাদের যে ABTA test পেপারের এমসিকিউ প্রশ্নের যে সমস্যা সমাধান আমরা শুরু করেছি, এর আগের দিন দেখো যে 36 পেজের আমি এমসিকিউগুলো তোমাদের সলভ করে দিয়েছি। তো আজকে আমরা আলোচনা করব যে 54 পেজের যে সমস্ত এমসিকিউগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো দেখো 54 পেজের প্রশ্ন আমি এক এক করে আলোচনা করতে থাকছি। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে। খুব সহজ প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে 5 জন লোক, 7 জন লোক, 9 জন লোক, 10 জন লোক। তাহলে কি উত্তর হবে? 9 জন লোক, অপশন গ। তাহলে কি উত্তর হলো? মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে 9 জন লোক, গ অপশন। দ্বিতীয় প্রশ্ন চলে এসো। আর চোখে পড়লো, প্রথম প্রথম চোখে পড়লো কি? এটাও কে বাঁচা কে বাঁচা থেকে নেওয়া হয়েছে। আজকে প্রথম চোখে পড়লো, প্রথম চোখে পড়লো কি? যে অনাহারে মৃত্যু। কত অপশন দেখো? অপশন হচ্ছে খ। তাহলে খ অপশন হচ্ছে অনাহারে মৃত্যু। 3 নম্বর দেখো, 3 নম্বর হচ্ছে থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো। তাহলে থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে কি জড়ানো ছিল? দেখো অপশানগুলো, তুলোর কম্বল, ছেঁড়া কাপড়, ছেঁড়া কাপড় কোনোদিনই নয়, গ নোংরা চাদরও ছিল না, দামি শালও ছিল না। তাহলে অপশন হচ্ছে ক, তুলোর কম্বল। তাহলে থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো ছিল তুলোর কম্বল। 4 নম্বর প্রশ্ন, এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠে না কেন? কারণ এই বাড়ির ছেলেরা আমরা সবাই জানি 11টার আগে ঘুম থেকে ওঠে না। দেখো অপশন হচ্ছে খ, তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। তা হ্যাঁ, বাকি অপশানগুলো হবেই না। দেখো তারা অসুস্থ, হ্যাঁ তারা ঘর জামাই থাকে, হ্যাঁ তারা বাড়ির কাজে ব্যস্ত, তা নয়। তাহলে এটাই হচ্ছে তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। 5 নম্বর, সরকার ঘর করতে খরচা দেবে শুনছো না, এই কথা বলেছিল কে? বলেছিল গ্রামের সবাই? কোনোদিনই নয়। সতীশবাবু বলেছিল, সাধনবাবু, বাসিনীর ভাজ। তাহলে এটার উত্তর হচ্ছে সাধনবাবু। তাহলে সাধনবাবু বলেছিল হ্যাঁ যে সরকার ঘর করতে খরচা দেবে শুনছো না। তাহলে 5 নম্বর হয়ে গেল। এবার আমরা চলে আসবো 6 নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কুলে কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? খুব সহজ প্রশ্ন যে রূপনারায়ণের কুলে কবিতাটি কোথা থেকে? না শেষ লেখা কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতা। শেষ লেখা কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতা। এখানে অপশন হচ্ছে তোমাদের গ, শেষ লেখা কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতা। 11 সংখ্যকটা নেই, অনেক সময় দিতে পারে, তো এখানে তোমরা শেষ লেখাটাই হচ্ছে তোমাদের অপশন গ। পরের প্রশ্ন দেখো, আমার ক্লান্তির উপর ঝরুক, কি ঝরুক? কবিতার লাইনটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করো, অপশন তোমাদের সলভ হয়ে যাবে। যে আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। তাহলে কোথায় আছে মহুয়া ফুল? অপশন খ, কি আছে? মহুয়া ফুল। তাই বলছে আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়া ফুল। পরের প্রশ্ন, যা পারি কেবল তাই জাগে। প্রশ্ন কবিতার যে লাইনটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে অ্যান্সার পেয়ে যাবে। বলছে না যা পারি কেবল হ্যাঁ তাই জাগে, তাহলে কবির কি জাগে? হ্যাঁ যা পারি কেবল তাই জাগে, কোথায় জাগে? না কবিতায় জাগে। আর অপশানগুলো, বাকি অপশানগুলো দেখে নাও, কবিতায়, চেতনায়, বিবেকে, ভাবনায়, তা হবে না, যা পারি কেবল তাই কবিতায় জাগে। হ্যাঁ পরের প্রশ্ন চলে আসি, চারিদিকে পেয়ারা অননার গাছ কিসের মতো? শিকার থেকে নেওয়া হয়েছে। দেখো চারিদিকে পেয়ারা অননার গাছ টিয়ার পালকের মতো সবুজ। তাহলে এখানে অপশন কি আছে? গোধূলির মতো, মেয়েটির মতো হবে না। দেখো দ্বিতীয় অপশন আছে টিয়ার পালকের মতো, আর বাকি অপশনগুলো একটু দেখে নিই। মচকা ফুলের পাপড়ির মতো, তারপরে আছে ভোরের রৌদ্রের মতো, তাহলে হচ্ছে টিয়ার পালকের মতো। তাহলে চারিদিকে পেয়ারা অননার গাছ টিয়ার পালকের মতো সবুজ। পরের প্রশ্ন দেখো, রাজা রথা রহণম নাটয়তি, এর অর্থটা কি? রাজা রথা রহণম নাটয়তি বিভব থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ হ্যাঁ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। তাহলে এখানে কোন অপশন আছে? প্রথমে আছে দেখো রাজা রথে আরোহণ করলেন, এটা হবে না। রাজা রথ থেকে নামলেন হবে না। রাজা রথে চলে যুদ্ধযাত্রা করলেন, এটা নয়। তাহলে ঘ অপশনটা, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। তারপরে প্রশ্ন দেখো, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স। তাহলে নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স কত? 68 বছর। অপশন গ, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স হচ্ছে 68 বছর। তারপরে প্রশ্ন দেখো, এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, খুব বিখ্যাত লাইন বা এই সংলাপটা খুব বিখ্যাত বিহম নাটকের। কি বলছে? এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, সংলাপটি কে বলেছেন? সংলাপটি বলেছেন শম্ভু মিত্র, শম্ভু। অপশন হচ্ছে খ, শম্ভু। তারপরে দেখো, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, কোন নাটকের সংলাপ? জনা কোনোদিনই নয়। রিজিয়া, রিজিয়া নাটক হবে কি? দেখো তারপরে আছে নূরজাহান মেবার পতন, তাহলে এটা হচ্ছে রিজিয়া নাটকের সংলাপ। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, এটা হচ্ছে তোমার রিজিয়া নাটক থেকে নেওয়া হচ্ছে, অপশন ঘ খ। তারপর দেখো, শাহজাহান নাটকটি রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ। তাহলে এটা হচ্ছে ডিএল রায়ের নাটক, দ্বিজেন্দ্রলাল রায়, এটা হচ্ছে ঐতিহাসিক নাটক। তাহলে শাহজাহান নাটকটি কার? দ্বিজেন্দ্রলাল রায়ের। পরের প্রশ্ন দেখো, হ্যাঁ যে কি আছে, যে তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি। তাহলে তুলসী লাহিড়ীর নাটক থেকে ফিল্মি ঢঙে গানটা গাওয়া হয়েছিল। বলছে না আমি তো চললাম, তুলসী লাহিড়ীর কোন নাটক থেকে নেওয়া হয়েছিল? তুলসী লাহিড়ীর সেই পথিক নাটক থেকে নেওয়া হয়েছে। অপশন হচ্ছে খ, যে পথিক নাটক থেকে নেওয়া হয়েছে। বলছে না যে আমি তো চললাম, আবার দেখা হয় কিনা পরে জানা যায়। তাহলে এটা হচ্ছে তোমার অপশন খ, পথিক নাটক। পরে প্রশ্ন আবার আমরা দেখি, তারপরে প্রশ্ন কি আছে দেখো, বলছে লিমা, লিমা কি? লিমা হচ্ছে গ্রিসের রাজধানী কোনোদিনই নয়, বাদ্যযন্ত্র বিশেষ সেটাও নয়, মূল্যবান অলঙ্কার সেটা নয়। লিমা হচ্ছে পেরুর রাজধানী। এটা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, সেই কবিতা থেকে নেওয়া হয়েছে। লিমা হচ্ছে পেরুর রাজধানী। পরে প্রশ্ন দেখো, যে গুরু নানক যা বলে পাথর থামিয়েছিল, যে অলৌকিক থেকে নেওয়া হয়েছে, কারণ এখানে তোমাদের একটা কবিতা এবং গল্প রয়েছে যে গুরু নানক যা বলে পাথর থামিয়েছিল, কি বলেছিল? জয় নিরঙ্কার। দুটো অপশন কাছাকাছি দিয়েছে দেখো, জয় নির অহংকার আছে ক, তারপরে জয় গুরু গোবিন্দ সেটাও হবে না, জয় নিরঙ্কার আর জয় গুরু। তাহলে দেখো ক এবং গ অপশন দুটো কাছাকাছি, কিন্তু এখানে অপশন হবে গ, জয় নিরঙ্কার। পরের প্রশ্ন, মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টাকে? নন্দলাল বসু, রামকিঙ্কর বেইজ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, সুনীল দাস। তাহলে এটা হচ্ছে এই তোমার বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা হলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়। অপশন হচ্ছে গ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তারপরে দেখো, ছেড়ে দাও কাঁচের চুড়ি বঙ্গনারী, একটা বিখ্যাত গানের লাইন, তোমরা হয়তো সকলে এই গানের লাইনটির সঙ্গে পরিচিত। যে সেই সময় কি হয়েছিল না, আমাদের সেই চারণ কবির নাম মুকুন্দ দাস, সেই মুকুন্দ দাস এই গান গেয়ে গিয়ে শুনিয়েছিলেন, ছেড়ে দাও কাঁচের চুড়ি ওরে ওই বঙ্গনারী। তাহলে ছেড়ে দাও কাঁচের চুড়ি বঙ্গনারী, এই গানটি হচ্ছে হ্যাঁ চারণ কবি মুকুন্দ দাসের, অপশন ক। বাকি অপশনগুলো দেখার দরকার নেই। তারপর দেখো, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র, এখান থেকে একটা প্রশ্ন সাধারণত অনেক সময় দেয় বা থাকে, দেখা যায়। তাহলে ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কি হচ্ছে? বিল্বমঙ্গল, বিল্বমঙ্গল না, এটা ভারতের বলেছে, তাহলে এটা হবে রাজা হরিশ্চন্দ্র। রাজা হরিশ্চন্দ্র, এটা হচ্ছে ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র, অপশন খ, রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন যে ক্লিপিংসের উদাহরণ। তাহলে ক্লিপিংসটা কি? ক্লিপিংসটা হচ্ছে আমরা যাকে বলি আমরা সংক্ষেপিত পদ, হ্যাঁ, এটাকে আমরা ক্লিপিংস বলি। কি বললাম? সংক্ষেপিত পদ, সেটাকে আমরা ক্লিপিংস বলি। প্রথম অপশান আছে স্প্রা, তারপর আছে ফেসবুক, ডিএম, এগুলো কোনো নেই, ফোন। তাহলে ফোন হচ্ছে ক্লিপিংসের উদাহরণ। কেন ফোনটা হলে একটু বলে দিই এটা, যে দেখো ফোনটা কি থেকে এসেছে? টেলিফোন থেকে ফোন, তাই তো? তাহলে টেলিফোন, এটা হচ্ছে যে বিস্তারিত শব্দ ছিল, টেলিফোন থেকে চলে এলো ফোন, তাহলে টেলিফোন থেকে ফোন, এটাই হচ্ছে ক্লিপিংসের উদাহরণ। লাস্ট প্রশ্ন এ তোমার পেজের, তোর তাড়িৎ ধ্বনি, তাড়িৎ মহাপ্রাণ ধ্বনি, দেখো এখানে একটু ঘুরিয়ে দিয়েছে, তাড়িৎ মহাপ্রাণ, তাহলে এটা হচ্ছে ডয় শূন্য র, গয়ের অপশনটা ড, ডয় শূন্য র, এটা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। তাহলে একটা জিনিস মনে রাখো, অল্প প্রাণ এবং মহাপ্রাণ। তাহলে অল্প প্রাণ যে বর্ণগুলো উচ্চারণ করতে অল্প পরিমাণ শ্বাসবায়ুর প্রয়োজন হয়, আর মহাপ্রাণ ধ্বনি যেগুলো বেশি পরিমাণ, তাহলে বেশি পরিমাণ বর্গের 1 আর 3, এটা হচ্ছে অল্প প্রাণ, আর তোমার 2 আর 4 নম্বর হচ্ছে মহাপ্রাণ বর্ণ। তাহলে এখানে তাড়িৎ ধ্বনি হলো ডয় শূন্য র। তাহলে আজকের পেজটার অ্যান্সারগুলো আমি করে দিলাম। আবার তোমাদের নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা এই চ্যানেলটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। তাহলে কি হলো, আমরা আরও ভিডিও করতে আমরা তোমাদের কাছ থেকে অনুপ্রাণিত পাবো। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।